স্যার আমাকে ছেড়ে দিন, কিসের জন্য আটকিয়ে রেখেছেন? আমি কি দোষ করেছি?
দোষ? এত কম বয়সে বাইক চালাচ্ছ, আবার জিজ্ঞেস করছো কি দোষ করেছো?
এর জন্যই তোমাকে আমরা আটকিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি বুঝে গেছি আপনাদের কি দরকার। এই লিন, আমাকে এবার যেতে দিন।
এটা কি পয়সা দিচ্ছ আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো আপনারা আটকিয়ে রেখেছেন আমাকে। এই লিন, এবার আমাকে যেতে দিন।
এই রাখো সব পকেটে।
আচ্ছা বলো তো, তোমাকে এসব কে শিখিয়েছে যে পুলিশে মোটরসাইকেল ধরলে টাকা দিলে ছেড়ে দেবে?
আমার পাপা শিখিয়েছে।
কি তোমার পাপা? কি করে তোমার পাপা?
প্রাইভেট ল্যান্ড রেকর্ডের জব করে। পাপাই আমাকে শিখিয়েছে, রাস্তায় যদি কোনো পুলিশে মোটরসাইকেল ধরে তাহলে কিছু টাকা দিবি, ছেড়ে দিবে।
আরে বাহ, ঠিকই বলেছে তোমার পাপা। তার মানে তোমার পাপাই তোমাকে এইসব শিখিয়েছে। ম্যাডাম গাড়ি সাইড করুন, যতক্ষণ ওর পাপা না আসবে ততক্ষণ এই মোটরসাইকেল ছাড়া যাবে না।
Okay sir. এই নামো গাড়ি থেকে, নামো।
এটা কি করছেন স্যার? আপনাকে তো আমি টাকা দিচ্ছি, ছেড়ে দিন না।
যতক্ষণ তোমার পাপা না আসবে ততক্ষণ এই গাড়ি আমি কিছুতেই ছাড়বো না। এবার তুমি যা খুশি তাই করতে পারো।
দেখেছেন স্যার, পাপা হয়ে নিজের ছেলেকে কি ধরনের শিক্ষা দেয়?
আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, পাপা হয়ে নিজের ছেলেকে কেউ এইসব শিক্ষা দেয়? ছি।
কি করবেন ভাবছেন ছেলেটার?
ভাবনা তো কিছুই নেই ম্যাডাম, কিন্তু তবুও দেখে একটু চেষ্টা করে ওর পাপা এলে ওর পাপাকে একটু শিক্ষা দেওয়ার। হুম, ল্যান্ড রেকর্ড আসুক তারপর দেখছি।
এই নামো।
হ্যালো।
হ্যালো পাপা।
হ্যাঁ বলো বেটা।
পুলিশে আমার মোটরসাইকেল ধরেছে, কোনো মতে যেতে দিচ্ছে না।
কি? দাও তো দেখি ফোনটা পুলিশকে।
এই লিন, পাপা কথা বলবে।
দরকার নেই তোমার পাপার সঙ্গে আমার কথা বলার, তোমার পাপাকে এইখানে আসতে বলো।
পাপা কোনো রকমে কথা বলতে চাইছে না।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
জি পাপা, আমি জল ট্যাঙ্কি রোডে দাঁড়িয়ে আছি।
কি হলো স্যার, আমার ছেলে কি এমন করেছে তার জন্য আমাকেই আসতে হলো?
হ্যাঁ স্যার, আপনার সঙ্গেই দরকার আছে, তার জন্যই আপনাকে ডেকেছি। আপনার ছেলে বলছে আপনি নাকি প্রাইভেট ল্যান্ড রেকর্ডে জব করেন।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটা বড় প্লট আছে, ওই প্লটটা যে কোনোভাবে আমার নামে করে দিন, আমি আপনাকে কিছু পেমেন্ট করছি।
আপনার দিমাগ তো ঠিক আছে স্যার, নাজায়েজ কাজ করতে বলছেন আমাকে?
আরে স্যার, অসুবিধা কোথায়? আমি তো আপনাকে পেমেন্ট করব বলছি এই কাজটা করার জন্য। আর তাছাড়া পয়সাতে তো সব কাজই হয়, তাই না স্যার?
আরে স্যার, ব্যাপারটা আমার ছেলের বাইক নিয়ে, আর আপনি ব্যাপারটাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার বাচ্চা আমার সামনে দাঁড়িয়ে আছে আর আপনি আমার বাচ্চার সামনে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। অন ডিউটি অফিসার আপনি, কিছু তো নিয়ম পালন করুন।
হুম, নিয়ম? তখন আপনার নিয়ম কোথায় ছিল যখন আপনি আপনার ছেলেকে শিখিয়েছেন যে কোনো অন ডিউটি পুলিশওয়ালা যদি বাইক আটকায় তাহলে কিছু টাকা ঘুষ দিয়ে দিবি, ছেড়ে দেবে? আর সেইটাই করেছে আপনার ছেলে আমাদের সঙ্গে।
আরে স্যার, বাস আমি এমনি এমনি বলেছিলাম আমার ছেলেকে, আমি জানতাম না যে আমার ছেলে আপনাদের সঙ্গে সত্যি সত্যি এরকম করবে।
হুম, আপনার এমনি এমনি বলাতেই আপনার বাচ্চার মাথায় এইসব বিষ ঢুকে গেছে স্যার। এখন আপনার ওই কথাগুলো ওর মাথায় স্টল হয়ে গেছে। এখন শুধু ও একটা কথাই ভাবে যে কোনো অফিসারদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা শুধু টাকারই আছে, বিপদে পড়লেই কিছু টাকা ঘুষ দিলে ছাড়া পেয়ে যাবে, এটাই ভাবে ও।
স্যার মানছি আমার ভুল হয়ে গেছে, এসব শেখানো ওকে আমার ঠিক হয়নি।
আমিও আপনাকে প্লটের কথাটা এমনি এমনিই বলেছি আপনাকে বোঝানোর জন্য। আমার কোনো প্লটের দরকার নেই। এখন আপনি আপনার ছেলেকে আর আপনার বাইক নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ স্যার, প্লিজ আঠারো বছরের নিচে কোনো ছেলে মেয়েকে বাইক দিবেন না, এটা আইনত অপরাধ। আর বাচ্চারা তো বুঝে না, যে কোনো মুহূর্তে ওদের বিপদ হয়ে যেতে পারে। আশা করি আপনি আমার কথা বুঝে গেছেন।
জি স্যার, আমি বুঝে গেছি, আপনার কথা আমি সব সময় মাথায় রাখবো। চলো বেটা।
কিন্তু পাপা।
চুপচাপ গাড়িতে বস, আজকে পর থেকে তুই আর বাইক চালাবি নি।
বাহ, দারুণ আইডিয়া তো স্যার আপনার।
যান ম্যাডাম, হেলমেট ছাড়া যারাই গাড়ি চালাবে সবগুলোকে ধরবেন।
Okay sir.